শুরুতেই সরাসরি dorina crossing এর ছবিটা দেখাবো আপনাদের। ডোরিনায় যে মঞ্চ তৃণমূলের, কারণ মেয়ো রোডে গতকালই যে ছবি আপনাদের দেখেছিলাম যে সেনা সেই মেয়ো রোডে যে তৃণমূলের মঞ্চ, সেই মঞ্চ খোলে এবং সেখানে খবর পাওয়ার পরই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যান এবং আধখোলা সেই মঞ্চ থেকেই সুর সপ্তমে চড়ান তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই যে ছবি আপনাদের দেখাচ্ছি গতকালের সেই ছবি যেখানে সেনা খুলে দেয় এবং সেই সময় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছন, সুর সপ্তমে চড়ান এবং তিনি সেই সেইখানে সরানোর মেয়ো রোড থেকে তৃণমূলের মঞ্চ সরানোর নির্দেশ দেন এবং নির্দেশের পরেই রাতারাতি সেই মঞ্চ বাধা শুরু হয় ডোরিনার মঞ্চে এবং সেই ছবি গতকাল রাতেও আপনাদের দেখিয়েছি। এবং এই মুহূর্তে যে ছবি দেখছেন, মেয়ো রোডে বাধা, ডোরিনায় মঞ্চ তৃণমূলের, dorina crossing এ তৃণমূলের bhasha andolon, আজ থেকে ডোরিনায় তৃণমূলের ধর্ণা। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি প্রীতি রয়েছে, প্রীতির সঙ্গে কথা বলবো। প্রীতি, সকাল এগারোটার ছবিটা, কারণ গতকাল রাত থেকেই আমরা দেখেছি যে তৎপরতা শুরু হয়ে গেছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই, আর সকাল এগারোটার ছবিটা ঠিক কি?
দেখো, তুমি যেমনটা বলছিলে যে মেয়র গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের যে ভাষা আন্দোলনের সব যে মঞ্চ, সেই মঞ্চ বাধা ছিল প্রায় এক মাস ধরে এবং শনি এবং রবিবার তৃণমূলের পক্ষ থেকে সেখানে ভাষা নিয়ে আন্দোলন করা হতো এবং সভা করা হতো এবং পরবর্তীতে আমরা দেখতে পাই সেনা জওয়ানরা গিয়ে সেই মঞ্চ খুলে দেন এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক ভাষা আন্দোলনের যে রূপরেখা, সেই রূপরেখা কিন্তু কালকে গান্ধী মূর্তির পাদদেশ থেকেই ঠিক করে দেন। তিনি বলেন দুপুর দুটো থেকে ব্লক স্তরে এবং জেলা স্তরে মিছিল হবে, তৃণমূল কর্মীরা তারা প্রতিবাদ জানাবেন। পাশাপাশি যে মঞ্চ গান্ধী মূর্তির পাদদেশে ছিল তা সরিয়ে এনে তা dorina crossing এ করা হবে। এবং তিনি আরও একটি বিষয় বলেন যে এখন বর্ষাকাল, স্বাভাবিকভাবেই ডেকোরেটার্সের কর্মী যারা রয়েছেন তারা কাজ করতে সমস্যার মুখে পড়বেন, বাধার মুখে পড়বে। তবে রাতারাতি মঞ্চ বাঁধার কাজ শুরু হয়ে যায় ঠিক সকাল অর্থাৎ এগারোটা নাগাদ। যে ছবিটা আমি আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্করকে বলবো দেখানোর জন্য, যে ইতিমধ্যে মঞ্চ বাঁধার যে কাজ তা কিন্তু চলছে, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে যে ভাষা আন্দোলনের যে কর্মসূচি রয়েছে তা কিন্তু এই dorina crossing এ শুরু হয়ে যাবে। শুধুমাত্র ধর্মতলা নয়, কলকাতার পাশাপাশি জেলার বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে তৃণমূল আজ রাস্তায় নামবে। দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক যেমনটা নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মেনেই কিন্তু একেবারে সেই যে আন্দোলন, সেই আন্দোলন চলবে।
হ্যাঁ প্রীতি,
পাশাপাশি যে dorina crossing এর যে ছবি, অর্থাৎ যে মঞ্চ বাঁধার যে ছবি, সে ছবি তোমাকে এই মুহূর্তে তুলে ধরলাম আমরা। তমশ্রী।
বেশ। আর গতকাল এই মেয়ো রোডে যে আধ খোলা যে মঞ্চ, সেই মঞ্চ দাঁড়িয়ে সুর সপ্তমে তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি তাদের রাজনৈতিক স্বার্থে সেনাকে ব্যবহার করছে এমনই অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। বাংলার মানুষ আরো বেশি করে বাংলায় কথা বলুন, আমরাও দেখতে চাই কোথায় যায় এই ভাষা সন্ত্রাস, কোথায় গিয়ে পৌঁছায়।
ভিন রাজ্যে আক্রান্ত বাঙালি, আক্রান্ত বাংলা ভাষা, এই অভিযোগে সরব তৃণমূল। মেয়ো রোডে তৈরি করে প্রতিবাদ মঞ্চ। প্রথম অনুষ্ঠান হয় দোসরা অগস্ট। তারপর থেকে প্রতি শনি এবং রবিবার এই মঞ্চে তৃণমূলের কোনো না কোনো সংগঠন প্রতিবাদ সভা করছে।
মনের ভেতর ঢোকাতে হবে যে কি জন্য এসেছেন।
সোমবার এই মঞ্চ খুলতে যান সেনা জওয়ানরা। মঞ্চ পুরোপুরি খোলার আগেই সেখানে পৌঁছে যান Mamata Bandyopadhyay.
They misuse army because of their political vendetta and political purpose. Though I am not blaming the army because we are proud of them. They always they used to work for the country. সব এজেন্সিকে গভর্নমেন্টের ললিপপ করে দিয়েছে। আর্মিকেও যদি মিসইউজ করে এইভাবে, তাহলে নিরপেক্ষতা কোথায় থাকবে? সংবিধান কোথায় থাকবে? ইলেকশন আসলেই তার ছ সাত মাস আগে বদনাম করবার জন্য এজেন্সি পাঠিয়ে দেয়। এরা একটাই পক্ষ, স্বৈরাচারী পক্ষ, বিজেপি পক্ষ। पीछा में क्या है? छुपा रुस्तम बीजेपी पार्टी है। It is unethical, unconstitutional, undemocratic and misuse of B J P power. My friend, why they are running away? প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম। আমি যখন এখানে আসছিলাম প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away, you are my friend. এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন। Why they are running away? thirtieth August and thirty-first August, हम twenty thousand rupees जमा भी किया। देखो, you should have asked us give more money, you should have asked us give more money. Only Saturday and Sunday we used to do it. আমরা শনি রবিবার করি, আমরা টাকাও দিয়েছি, যে প্রোগ্রাম হয়েছে তার জন্য সিকিউরিটি মানি দিয়েছি। আমরা কিন্তু ওদের কাছে সিকিউরিটি মানি নিই না।
সেনাবাহিনীর তরফে বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ময়দান চত্বরে দুদিনের জন্য অনুষ্ঠানের অনুমতি দিতে পারে স্থানীয় সেনা কর্তৃপক্ষ। তিন দিনের বেশি কোনো অনুষ্ঠান করতে হলে প্রতিরক্ষা মন্ত্রক থেকে অনুমতি নিতে হয়। দুদিনের অনুমতি দেওয়া হয়েছিল। প্রায় এক মাস ধরে মঞ্চ বাঁধা রয়েছে। অস্থায়ী কাঠামো খুলতে একাধিকবার বলা হয়েছে, তারপরেও খোলা হয়নি। কলকাতা পুলিশকে জানিয়ে কাঠামো খোলা হচ্ছিল। মেয়ো রোড থেকে মঞ্চ খোলার প্রতিবাদে মঙ্গলবার জেলায় জেলায় প্রতিবাদ কর্মসূচি করবে তৃণমূল।
বিজেপির পারমিশন নিয়ে আর মোদির পারমিশন নিয়ে আমি কর্মসূচি করব না। আমার অনেক জায়গা আছে কর্মসূচি করবার, ওদের বরঞ্চ আমাদের জায়গায় করতে হবে।
News eighteen Bangla.
প্রথমে আপনাদের একটা ভাইরাল ভিডিও দেখাবো। প্রথমে ভাইরাল ভিডিওটা দেখুন। দেখুন যে ভাইরাল ভিডিও আপনারা দেখছেন, বিজেপি নেতার চাঁদার জুলুম, পুজোর চাঁদার জন্য তোলাবাজি। আর যে ছবি আপনারা দেখছেন, এই ভাইরাল ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে লরি চালককে হুমকির ভিডিও ভাইরাল। দেখুন প্রথমে
अब मालूम नहीं है भैया, अब कौन संतोष है थाना के पीछे या कौन है। देखिए भैया, हमको जितना बोला हम, ओ भैया बोल रहे इधर नो एंट्री नहीं है तो सुबह नहीं नहीं गाड़ी निकाल ले रहे हैं हम, गाड़ी निकाल ले रहे हैं। अब मालूम नहीं है भैया, अब कौन संतोष है थाना के पीछे या कौन है। देखिए भैया, हमको जितना बोला हम आपको उतना ही बोला, ठीक है।
ঠিক কি হয়েছিল কামারহাটির উনিশ উনত্রিশ নম্বর ওয়ার্ডে জানবো। সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর,
ओ भैया
দেখো, কামারহাটি পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড, এই যে টেক্সম্যাকো যে জলের ট্যাঙ্কি এলাকা, এই যে রাস্তা, এই রাস্তায় কিন্তু এখানকার যে টেক্সম্যাকো রেলের যে কারখানা, সেই কারখানার যে সমস্ত লরি সেখানে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। এবং সেই জায়গা থেকে এই যে বিজেপি নেতা যার নাম ধর্মেন্দ্র রায়, তার নামে অভিযোগ যে সে মদ্যপ অবস্থায় রাত্রিবেলা প্রত্যেক গাড়ি লরি পিছু সে কিন্তু দুর্গাপুজোর চাঁদা চাইছিল এবং সেই চাঁদার অঙ্কটাও কিন্তু অনেকটা ছিল।
अब मालूम नहीं है भैया,
এবং সেই জায়গা থেকে লরি চালকরা তারা প্রতিবাদ করেছিল যে তারা এত টাকা কিভাবে দেবে। এই নিয়ে এই ধর্মেন্দ্র রায় মদ্যপ অবস্থায় কিন্তু তাদেরকে হুমকি দিতে থাকে এবং সেখান থেকে লরি বের করার হুমকি দেয়। এবং এই যে ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে লরি চালকরা এবং সেখান থেকে তারা কিন্তু লরি ঘুরিয়ে নিয়ে চলে যায়। এবং এই যে ধর্মেন্দ্র রায়, এর যে পরিচয়, এ হচ্ছে দু হাজার বাইশ সালে বিজেপির টিকিটে এই উনত্রিশ নম্বর ওয়ার্ডে পৌরসভা নির্বাচনে সে দাঁড়িয়েছিল। এবং পাশাপাশি বিজেপির যে রাজ্য সভাপতি রয়েছেন শমীক ভট্টাচার্য অত্যন্ত ঘনিষ্ঠ বলে কিন্তু পরিচিত। এবং এই যে তার যে হুমকি এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে চাঁদা জুলুমবাজি এবং তোলাবাজিতে যে হুমকি, এই নিয়ে কিন্তু সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। তারা বলছে কোনোভাবেই এলাকাতে এইভাবে তোলাবাজি বরদাস্ত করা হবে না।
मालूम नहीं भैया,
পাশাপাশি বিজেপির তরফ থেকে বলা হয়েছে যদি এই ধরনের ঘটনা কিন্তু সত্যি হয় তাহলে কিন্তু বিজেপির তরফ থেকে
कौन संतो थाना के पीछे ये कौन है,
বেশ সুবীর, অর্থাৎ
ধর্মতলার ব্যবস্থা।
बोला हम आपको
কামারহাটির উনত্রিশ নম্বর ওয়ার্ডের ঘটনা, অভিযোগ বিজেপি নেতা ধর্মেন্দ্র রায়ের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি নেতা ধর্মেন্দ্র রায়।